আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব সকালবেলা আমরা ঘুম থেকে উঠা হচ্ছে হাঁস রান্না করবাম। তো এই যে পুকুরের মধ্যে একটা হাঁস দেখেন, এটা কিনে আনা হয়েছিল, পরে এমনি আর কি বাইন্দা রাখা হইতেছে। তো এইভাবে রাখার পরে দেখা যায় যে খাবার টাবার খায় না, খাবার দেয়া রাখলেও খাবার খায় না, তো আরো শুকায় যেতেছে। তো ভাবলাম যে আজকে সকাল সকালই মানে মাংসটা রেডি করে নেই। যা দূরে। সকালবেলা আমরা পুকুরে দেখেন লাল শাপলা ফুটে, কি সুন্দর। এই যে হাঁসটা যে দুই দিনে আমি আইনে রাখছি, দুই দিনে আরো পাতলা হয়ে গেছে, কারণ খাবার খায় না কিছু না, একলা একলা তো খালি সারাদিনই প্যাক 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 করে। হুম।
সকালবেলা যে হাঁসটা জবাই করে রেখে দিছিলাম, পরে আর রান্না করা হয় না। এখন বিকাল হয়ে গেছে, আমার বড় বোন তারা আসার কথা, পরে আমার বড় বোন আসছে, আওয়ার পরে হলো গা হাঁসটা এখন নিয়ে আইছি। আর কত বড় হাঁস আছিল, এখন দেখেন কতটুকু হয়ে গেছে, একদম পাখির মতো হয়ে গেছে। তো এখন হলো নতুন ধান কাটা শুরু হয়েছে। এখন যদি নতুন ধান খাইতো হাঁস, তাহলে কিন্তু হাঁসগুলা মোটা হইতো। তো এটা তো নতুন ধান খাওয়ার সুযোগ পাইছে না। এখন হাঁসের গায়ে একটু হলুদ মাখাই নিতেছি। হলুদটা মাখায়া তারপরে হাঁসটা পুড়লে মাংসটা কালো হয় না, আর নাহলে কিন্তু যে পুরার যে কালার, এই কালারটা থেকে যা। হাঁসটার গায়ে সুন্দর করে হলুদ মাখাইয়া দিছি। এখন এই হাঁসটা রিয়াজে নিয়ে পুড়তে থাকুক, আর আমি এদিক দিয়ে মশলাগুলা বাইতে নেই।
ফুটতে ফুটতে হাঁসের তেল বাইরে উঠতেছে। হাঁস যত বালা হইরে ফুরন যা, খাইতে তত ভালো লাগে, হাঁসের গন্ধটা থাকে না। আমার হাঁস পুরা হয়ে গেছে, এই জন্য হাঁস পুরা হয়ে গেছে।
হাঁস পোড়া শেষ, আর আমার এদিক দিয়ে পেঁয়াজ রসুন কাটা হইছে না। রিয়াজ অনেক কাজে এক্সপার্ট হয়ে গেছে।
রসুনের ভিতরেও গাছ বাড়ি উঠছে।
বললাম না
এই রসুন লাগাইছি, এই যে পেঁয়াজ লাগাইছি না এখানে,
ফেসটি একটু একটু জ্বালাইতেছি,
এই যে এটা আমাদের হম্মানের রসুন বাড়ছে, সারা দিকে দিকে লাগাইছি। জিরা,
এটা ভালো না।
এই না যায় মেশিনটা কইবো এটা ফারাম আবার বড় লোক বকতো কথা বলতে না এখানে ছিল কটা হতা সুন্দর লাগলে পরে দুটো দিয়ে দিল
খালি নিও।
না রে চালু দিলে আর পাইতাম না, করে দিল। জিরা বাটা হয়ে গেছে, আদা আর রসুন, আদা রসুনও বাটা হয়ে গেছে। এখানে কিছু আস্ত গরম মশলা আছে, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর কিছু আছে গোলমরিচ। এখন সবগুলা বাইটে নিয়াম।
ঘোরাতে
হাঁসটা দেখতে কত বড় ছিল আর হাঁসের মাংস দেন কতটুকু হইছে। সবকিছু রেডি করে নিয়ে বসছি। এখন হাঁসের মাংসটা আগে মশলা মাখাই নিয়াম। এখানে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিতেছি, আর যে পেঁয়াজটা কাটে রাখছিলাম পেঁয়াজটাও দিয়ে দিলাম। আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদ, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া, লবণ। এখন মশলার সাথে মাংসটারে ভালো করে মাখাই নিয়াম। মাংসটা খুব ভালো করে মাখাই নিছি। এখন চুলাটা ধরাই নেই। গরু বন্ধ। সেই সকালবেলা হাঁস কাটছিলাম আর এখন রাত হয়ে গেছে রান্না করতে করতে, কারণ আমার বোনের অপেক্ষা করছিলাম। তো আমার এক বোন মাত্র আসছে, আরো দুই বোন রয়েছে, তারা হইতেছে ডিসেম্বরের উনিশ বিশ তারিখের দিকে আসবো আর কি। তো একজনের হচ্ছে বাচ্চার পরীক্ষা শেষ, আজকে আইসা পড়ছে আগে ভাগেই। আমরা বাড়ির পাশে একটা বাড়িতে তেজপাতা গাছ আছে, তা আমি অনেকবার তেজপাতা গাছ পাহাড় থেকে এনে লাগাইছিলাম, কিন্তু হইছে না। তো এবার সামনে বর্ষায় আবার এনে লাগাইয়াম। তো তারা তেজপাতা গাছ থেকে মাত্র তেজপাতা নিয়ে আইছি। কাঁচা তেজপাতার গ্রান কিন্তু শুকনা তেজপাতার গ্রানের চাইতে বেশি সুন্দর। তো দুইটা তেজপাতা আমি মাঝখান থেকে চিরা দিয়ে দিলাম। এখন যে মাংসটা আমি মাইখে রাখছিলাম মাংসটা দিয়ে দিতেছি।
এভাবে লড়াই ছাড়াই এখন মাংসটারে ভালো করে কষাই নেন। কষাইতে কষাইতে মাংস থেকে কিন্তু অনেক পানি ছেড়ে দিচ্ছে। এই যে এখন এই পানিটা কমা পর্যন্ত আরো ভালো করে কষাই নিলাম। মাংসটা খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এই যে দেখেন উপরে তেল ছেড়ে দিচ্ছে একদম। এখন আমি কয়েকটা আলু কাটে রাখছিলাম, এই আলুগুলা দিয়ে দিতেছি। আজকে ঘরে আলু নাই, কয়েকটা আলু আছিল মাত্র, আলুগুলা দিয়ে দিলাম। আর সাথে কয়েকটা আস্ত রসুন আর কাঁচামরিচ এগুলো দিয়ে দিতেছি। হাঁসের মাংসে আস্ত রসুন খাইতে অনেক ভালো লাগে। এখন আবারও একটু কষাই নিলাম। এখন দিয়ে দেন পানি। তো এখানে আমি আলাদা করে গরম পানি করে রাখছিলাম, এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, কুসুম গরম আছে আর কি। তো পানিটা দিয়ে দিতেছি। মাংস রান্না প্রায় শেষের দিকে। এখন যে গরম মশলাটা বাইটে রাখছিলাম, এই গরম মশলাটা দিয়ে দিতেছি। এখন ডাইকে আর পাঁচ মিনিটের মতো রান্না করলে কিন্তু আমার আজকে হাঁসের মাংস রেডি। হাঁসের মাংস আমার একদম রেডি হয়ে গেছে। আর কালারটা দেখেন কত সুন্দর আসছে। তো আমার মাংস হয়ে গেছে, এখন নামাই নেই।
সেটাই তো দেখা যায় না।
আইফোনের একটা ইতিহাস আছে।
বড় বোন আসছে আপনাদেরকে বলছিলাম, তো আমার বাইক না আজকে খায়া টেস্ট করব কেমন রান্না করলাম। তারার লেগে সারাদিন অপেক্ষা করে রাখছিলাম হাঁসের মাংস। এটা রান্না করা হইতে হইতে মানে ঠান্ডা হইছে না এখনো, তারপরও কিন্তু ঘন হয়ে গেছে ঝুল। আর সাইডে দিয়ে কি সুন্দর তেল, একদম তেল ভাইসা রয়েছে। এই তেল তুললে আরেকটা তরকারি রান্না করা যাবো।
গরম রি।
শীতের রাতে এরকম ধোয়া উঠা ভাত আর হইতেছে ধোয়া উঠা গরম হাঁসের মাংস হইলে আর কোনো তরকারিরই দরকার নাই। গরুর মাংস এই হাঁসের মাংসের সাথে সাথে ফেল। আর যদি হাঁসের মাংসের সাথে চালের রুটি বা চিতই পিঠা হয় তাহলে তো আরো জমে যায় একদম।
এই মাংসটা অনেক ভালো হয়েছে, টেস্ট হয়েছে। আর শীতের দিনে এরকম মাংস খাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার। আর এই মাংসটা কিন্তু অনেক নরম হয়েছে এটা। আর শীতের রাতে এরকম মাংস খাওয়ার মজাই কিন্তু একটা আলাদা, সাথে অল্প কিছু ভাত, অনেক ভালো লাগে।
তো আজকে এইখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।